উত্তেজিত তাহেরী হুজুরের ভক্ত সমর্থকরা ছিল, তারা কিন্তু পুলিশের উপরে হামলা করে।
কত ভালোবাসিয়া আল্লাহ।
আলোচিত বক্তা তাহেরি, হ্যাঁ তাহেরি বাবা, এই তাহেরি ব্রাহ্মণবাড়িয়া এলাকায় নাজিরাপুর থানার অন্তর্গত ওই এলাকার মধ্যে একটা মাহফিল করতেছিলেন। সেখানে পুলিশ যায়, সেই ছয়জন পুলিশকে তার সমর্থকরা পিটিয়ে আহত করে, এমনকি গাড়িগুলো পর্যন্ত মধ্যে বিশাল উত্তেজনা। এই যে দেখুন, সমর্থকরা উত্তেজক একটা পরিস্থিতি নিয়ে, এই নিয়ে পুলিশ
উত্তেজিত তাহেরী হুজুরের ভক্ত সমর্থকরা ছিল, তারা কিন্তু পুলিশের উপরে হামলা করে এবং সেই হামলায় পুলিশের মোগরা ইউনিয়নের যিনি বিট অফিসার এসআই বাবুল তিনি আহত হন।
মামলা করেছেন ওই থানার মধ্যে, নাজিরাপুর থানায় তাহেরিকে সেখানে উস্কানিদাতা হিসাবে আসামি করা হয়েছে। তো এই তাহেরি কি, তার সংক্ষিপ্ত একটু পরিচয় আমরা জেনে নেই। দেখুন, এই তাহেরি সর্বপ্রথম আমাদের প্রিয় মুফাসসির, এই বাংলাদেশের শত কোটি মানবের হৃদয়ের স্পন্দন জনপ্রিয় বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি ভুল ধরেছে। কি
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশ্ব নবী গো বিশ্ব নবী, বেয়াদবের দলগল। নবীকে তার একটা বিশ্বের নবী না
ভুল সেটা? মিজানুর রহমান আজহারি বলেছেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহেরি বলতেছে যে বিশ্বনবী নয়, বিশ্বনবী তাকে বলা যাবে না।
বলা, নবীকে এক জায়গায় ডিফিনিট করে ফেলা। আমার নবী হলো সকল বিশ্ব সমূহের নবী। বিশ্ব নবী বললে আসমান থেকে জমিন পর্যন্ত এই খোলা জায়গাটাকে একটা বিশ্ব বলা হয়, এমন আশি হয় বিশ্ব নবী বলা যাবে না।
তো বিশ্ব মানে আমরা কি বুঝি? বিশ্ব মানে তো বিশ্ব, আরো আলম, এটাকে তো বিশ্ব বলা হচ্ছে। তো বিশ্ব কোনটা আরো আলম কোনটা? তো এটা তিনি ভুল ধরেছেন, তিনি বলছেন বিশ্বনবী বলা যাবে না। এবার আসুন দেখুন, তার একটা জিকিরের গানে আমরা শুনে আসি।
আল্লাহর দনেরা সুলকি দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া,
আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া রইলেন আজমির,
রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার।
কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে, নাউজুবিল্লাহি মিন জালেক। আচ্ছা চিন্তা করুন তো, এ মুফতি হিসাবে দাবি করে, আর এই লোকটাকে যে মাহফিলে দাওয়াত যারা করে, এরা কি আসলেই কি, এরা কি জ্ঞানী না মূর্খ নাকি পাগল ছাগলাকে দাওয়াত করে?
আল্লাহ গায়েব হয়ে গেলেন আর রাসূলের ধন সব খাজাকে দিলেন, খাজা নিয়ে আজমিরে শুইয়া কেউ ফিরে না খালি হাতে খাজারে দরবারে। মুফতি যদি হয় তার মুখ দিয়ে কি করে এই ধরনের কথা বের হতে পারে? চিন্তা করুন তো। কেউ ফিরে না খালি হাতে আল্লাহর তোর দরবারেতে, আল্লাহর দরবার থেকে কেউ খালি হাতে ফিরবে না। অথচ এখানে লাগাই দিয়েছে যে কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। একে মুফতি? একজন আলেমের মুখ দিয়ে এই ধরনের কথা বের হয় কোনোদিন? আপনারা এবার বিচার করুন। এবার আসুন তো তার জিকিরের অবস্থাটা দেখেন তো।
কত ভালোবাসিয়া আল্লাহ
এই জিকির কি করতেছে? এই জিকিরে আল্লাহ নাই, সুবহান আল্লাহ নাই, আলহামদুলিল্লাহ নাই, কিচ্ছু নাই, শুধু আছে কি হু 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 হু। কি এটা? আপনারা নিজেদের শুনলেন, দেখেন এটা কি জিকির? এখানে আল্লাহ নবীর নাম আছে, এখানে আল্লাহ তাআলার নাম আছে, আল্লাহ সহি যেটা জিকির, হু হু, কি এটা? একজন আলেম ব্যক্তি, একজন জ্ঞানী ব্যক্তি, মুফতি ব্যক্তি, সে কি এই ধরনের জিকির করতে পারে? আচ্ছা, এবার আসুন তো, এবার আসুন তার যে তিনি ভুল ধরেছেন শায়েখ আহমদুল্লাহ সাহেবের। শায়েখ আহমদুল্লাহ বলেছেন
বয়স বয়সে চল্লিশ বছর বয়সে, তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি?
যে চল্লিশ বছরের আগে আমাদের নবী তিনি নবী ছিলেন না, চল্লিশ বছরে তিনি নবুয়ত পান। এই বিষয়টাকে নিয়ে এই আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছে যে আটচল্লিশ ঘন্টা টাইম দিলাম, এর মধ্যে যদি সে এটাকে প্রত্যাহার না করে তার বিরুদ্ধে মামলা করব।
আহমদুল্লাহকে, আরে আহমদুল্লাহ রে গনার টাইম আমরা আছে। এই জন্য যে আহমদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম।
এত বড় একজন বেয়াদব সে, দেখেন কত বড় কথা, স্পর্ধা একজন আলেমের বিরুদ্ধে। আহমদুল্লাহ সাহেব যে কিতাবগুলো পড়ে সেই কিতাবগুলো ওই চোখেই দেখেনি। মাহফিলের অবস্থাগুলো দেখেন তো, মাহফিলের অবস্থা, চা খেতে গিয়ে লোকজনকে একবার কমেডি ভিডিওর মতো সে
আপনারা খাবেন? ডেলে দেই, ডেলে দেই,
করতেছে, ঢেলে দে ঢেলে দিব, তারপরে বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা,
বুঝলে বুঝপাতা, না বুঝলে
এগুলা কি? তারপরে দেখেন তো মাহফিলে নাকি তার স্ত্রী তাকে ফোন করেছে, কারণ স্ত্রীকে সে বলতেছে
তোমার যন্ত্রণাটা
কেমন দিলাম।
যে তোমার জ্বালা না, তার ফোন কেটে দিয়ে জনগণকে বলতেছে কেমন দিলাম। আচ্ছা বলেন তো, একজন ঘরের স্ত্রীর কথা মাহফিলে কোন পাগল ছাগল বসে থাকে এসব লোকের মাহফিলের সামনে? তারপরে জিকিরের অবস্থা তো সুবহানাল্লাহ,
আয় হায়,
আমার কেহ নাই এই জগতে,
আসি রে ভাই, আসি আসি
আল্লাহ, এদের জিকির শোনাই তো না যায়, হারাম এগুলো। এগুলো কি জিকির করে? জিকিরে যেখানে আল্লাহ নাই, নবী নাই, জিকিরের অবস্থাগুলো দেখান তো। আর জিকির এমনি হেলে দুলে তার মাথার অবস্থাটা দেখেন। তাই সম্মানিত প্রিয় দর্শক এবং দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, এই ধরনের এ আউল বাউল ঝাউল বাজে লোককে আমরা কখনো কেয়ার করব না, কোনো মাহফিল এদেরকে দাওয়াত দিব না। আপনারা বুঝে শুনে আমলিয়াত আমলধারী আলেমকে মাহফিলে দাওয়াত দিবেন, অবশ্যই দুইটা এলেমের কথা পাবেন, দুইটা আমল আপনারা ওইখান থেকে কিছু নিয়ে যেতে পারবেন। আর এসব আউল বাউল ঝাউল এদেরকে যখন নিয়ে যাবেন তখন আপনারা কমেডি, ওই ফানি এগুলো ছাড়া কিচ্ছু পাবেন না, কারণ এদের মধ্যে এলেম কালাম তেমন কিচ্ছু নাই, এলেম নাই, হয়তো সার্টিফিকেট অর্জন করেছে। এছাড়াও আমি অনেক ভিডিও দেখেছি, এই ভিডিওগুলো সংগ্রহ করতে পারিনি। বিভিন্ন আলেম ওলামাদের বিরুদ্ধে উস্কানিমূলক অনেক উপহাসমূলক তার কথাবার্তা, যে কথাগুলো নিয়ে মানুষ হাসাহাসি করে আর ওরকম মজা নাই, এগুলোকে মাহফিল দিয়ে ভাইরাল হয়ে গেছে।